আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে ছয় জাতের ঢেঁড়সের বীজ দেখতেছেন, যেগুলো আমাদের স্টকে বর্তমানে আছে। এখানে ছয় জাতের ঢেঁড়সের বীজ প্রথমে আমি পরিচয় করাই দিই একটা একটা করে, তারপর হচ্ছে গুণাগুণ বলবো। প্রথমে দেখতেছেন এখানে আছে সুপার সুমি, এটা হচ্ছে বিএসএফ নানহ্যামের মালিক সিট বাজারজাত করে। তারপর দেখতেছেন আলে, এটা এলেনা বলে আবার আলেনা বলে, এটা হচ্ছে বিএসএফ নানহ্যামের মালিক সিট বাজারজাত করে। তারপর দেখতেছেন সাকাতা সিডের দুরন্ত, এটা হচ্ছে মালিক সিড বাজারজাত করে। তারপর আছে হচ্ছে আশা, এটা হচ্ছে লাল তীর কোম্পানির। তারপর দেখতেছেন মাহি, এটা হচ্ছে মালিক সিডের একটা বীজ। তারপর দেখতেছেন হচ্ছে নোলক, সিনজেন্টা কোম্পানির বীজ। তো এখন আসেন একটু গুণাগুণ আলোচনা করি। সুপার সুমি, এটা হচ্ছে বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা জাত। ঢেঁড়স চাষ করে অথচ সুপার সুমির নাম জানে না এমন মানুষ আপনি খুবই কম পাবেন। এটা আপনার একটু আগাম চাষ করা যায়, মানে শীতের দিকেও হয়, হ্যাঁ। আর এটা একটু বড় বড় মোটা মোটা ঢেঁড়স হয়, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এটা আপনার হচ্ছে অনেক ভালো একটা জাত, এটা আপনারা চাষ করতে পারেন, জনপ্রিয় একটা জাত। তারপরে এর পরবর্তী জাত হচ্ছে এলেনা। এই সুপার সুমি যেটা, এটার আবার অনেকের অভিযোগ আছে যে একটু গিট পাতলা হয়, এরকম অভিযোগ আছে। কিন্তু সরাসরি মাটিতে করলে তেমন একটা পাতলা লাগে না, মালচিংয়ে করলে একটু পাতলা পাতলা লাগতে পারে। আর এই যে এলেনা যেটা আছে, এটা হচ্ছে সুপার সুমি, তারপরে কি দুরন্ত, এগুলা মোটামুটি সমমানের জাত, কিন্তু এলেনার গিট একটু ঘন ঘন হয়। আর এটার হচ্ছে আপনার এই বীজগুলা উপর থেকে দেখা যায় না, মানে ঢেঁড়স বড় হইলেও ঢেঁড়সের মধ্যে যে বীজ যে গিট গিট হয়ে ফুলে ফুলে থাকবে এমন দেখা যায় না, সুতরাং এটা কচি লাগে সবসময়। আর এগুলা হচ্ছে বৃষ্টি ও তাপ সহনশীল, আপনার হচ্ছে প্রোডাকশন অনেক ভালো, বর্ষাকালে আপনি নিশ্চিন্তে করতে পারেন। তারপর আছে হচ্ছে দুরন্ত, এটা অনেক ভালো জাত। এটা হচ্ছে আপনার গিট ঘন হয় এবং বর্ষাকালে চাষ উপযোগী, বৃষ্টি ও রোদ মানে বৃষ্টি ও তাপ সহনশীল। এখানে কিছু লেখা আছে নিয়মকানুন, এটা যদি আমরা একটু দেখি। হলুদ মোজাইক ভাইরাস মুক্ত জাত যা সারা বছর চাষ উপযোগী। অন্যান্য জাতের তুলনায় এই জাতের ঢেঁড়সের ওজন বেশি, গিটের দূরত্ব কম, গাছ খাটো আকৃতির, অধিক শাখা প্রশাখাযুক্ত, একরে ফলন আঠারো থেকে পনেরো থেকে আঠারো টন। হ্যাঁ, এটাও ভালো জাত। তারপরে আছে হচ্ছে আশা, এটাও অনেক ভালো জাত, এটার প্রোডাকশন অনেক বেশি, ঢেঁড়সের কালার অনেক সুন্দর হয়। তারপর আছে মাহি, এটা হচ্ছে মালিক সিডের, এটাও একটা ভালো জাত। আর সিনজেন্টার নোলক, এটাও মানুষের কাছে বেশ জনপ্রিয় এবং পরিচিত।
সহজ কথায় বলতে গেলে আপনার এখানকার সবগুলা জাতি ভালো, ভালোগুলোই আমরা হচ্ছে কৃষকদেরকে সাজেস্ট করি। অনেকেই বলবেন যে ভাই ঢেঁড়সের কালারটা দেখান, ছবি দেন। ঢেঁড়সের কালার নোলক তেমন একটা বোঝা যাইতেছে না, মোটামুটি দেখা যাইতেছে সবুজ, হালকা সবুজ রঙের। তারপর হচ্ছে মাহির কালারটা হচ্ছে এরকম, ফ্লাশ দিয়ে দেখি কেমন হয়। এই তো এখন আর একটু ভালো দেখা যাইতেছে। মাহির কালারটা হচ্ছে এরকম। আর আশা, আশার কালার হচ্ছে এরকম, প্যাকেটের কালার, হ্যাঁ প্যাকেটের কালার এরকম, ফলের কালার এরকম না হইয়া অন্যরকম হইতে পারে। প্যাকেটের কালার অনেকগুলা এডিট পিডিট করা থাকে, যেমন এই যে সুপার সুমি, এখানে যেমন একবারে ডিপ গ্রিন দেখতেছেন, এর তো ডিপ গ্রিন হয় না, এটা কালার সুন্দর। এই যে এইগুলার কালার আসলে প্যাকেট দেখে বোঝা যাবে না, হ্যাঁ কালার অনেক সুন্দর এগুলার। তারপরেও কিছু কিছু কৃষক আছে যারা ছবি দেখতে চায়, কালার দেখতে চায়। ফ্ল্যাশটা বন্ধ করে দিই। এই যে, তো আপনাদের এই ঢেঁড়সের বীজের প্রয়োজন হইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়, একশো তিরিশ টাকা চার্জ মাত্র। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।